বিজেপির থানা ঘেরাও ও প্রতিবাদ মিছিল মেমারিতে। মঙ্গলবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার মেমারি শহরের ভারতীয় জনতা পার্টি মেমারির পক্ষ থেকে একটি বিশাল মিছিল ও সন্ধ্যায় মেমারি থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হয়। কাটোয়া জেলার সাংগঠনিক সভানেত্রী স্মৃতিকণা বসুর নেতৃত্বে প্রতিবাদ মিছিল মেমারির পাওয়ার হাউস মোড় থেকে বামুনপাড়া মোড় হয়ে স্টেশন বাজার, চকদিঘি মোড় হয়ে মেমারি থানার সামনে এসে শেষ হয়। সন্ধ্যায় মিছিল শেষে মেমারি থানা ঘেরাও করে সংক্ষিপ্ত পথসভা করা হয়। অভিযোগ, গত ছয় অগস্ট মেমারি শহর বিজেপির যে প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ হয়েছিল, সেই সময় তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী পুলিশের উপস্থিতিতে বিজেপি কর্মীদের উপর হামলা চালায়, যার অভিযোগ মেমারি থানায় করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো তৃণমূলীকে গ্রেপ্তার করা হয়নি। তারই প্রতিবাদে আজকের বিজেপির থানা ঘেরাও ও প্রতিবাদ মিছিল করা হয়। মেমারি থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আমাদের মাননীয় বিরোধী দলনেতার ওপর পাঁচ তারিখে কোচবিহারে যে তৃণমূল অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের মাধ্যমে বিরোধী দলনেতার ওপর যেভাবে আক্রমণ করা হয়েছিল, তার প্রতিবাদে আমরা ছ তারিখ মেমারি ঠিক চকদিঘির মোড়ে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি করছিলাম। সেই কর্মসূচি চলাকালীন পুলিশ প্রশাসনের সামনে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে সেখানে বিক্ষোভ দেখায়, বলে এখানে বিজেপির এরকম কিছু করা যাবে না। আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, খবরের মাধ্যমে শুনেছেন যে এখানে নাকি স্বয়ং শুভেন্দু অধিকারী আসলেও তাকে চ্যাংতুল্লা করে তুলে ফেলে দেওয়া হবে। তার প্রতিবাদে যে আমরা একটা গণতন্ত্রের পূজারী, আমাদের গণতান্ত্রিক অধিকার সকলের আছে, তো সেই ভিত্তিতে আমরা বিক্ষোভ কর্মসূচি এখানে প্রদর্শন করছিলাম। তো সেই বিক্ষোভ কর্মসূচির মধ্যে তৃণমূলের এরকম আচরণ আমরা পুলিশ প্রশাসনের সামনে আশা করিনি। তার জন্যই আজকে আমাদের মূলত কর্মসূচি ছিল আমাদের মেমারি পাড়া হাউসের ওখান থেকে মিছিল করে এসে বাউনপাড়া স্টেশন বাজার হয়ে চকদিঘির মোড় হয়ে এসে থানায় বিক্ষোভ কর্মসূচি আমাদের আজকে ছিল।
আজকে মূলত কি করলেন?
বললাম আমাদের মূলত কর্মসূচি যেটা আজকে ছিল, আপনারা বিগত ছ তারিখের যে আমাদের তৃণমূলে তৃণমূল বিজেপি ভারতীয় জনতা পার্টির ওপর যে বিক্ষোভ করেছিল, বিক্ষোভে হামলা করেছিল, তার প্রতিবাদে আজকে আমরা মেমারি পার হাউসের ওখানে থেকে মিছিল করে এসে মেমারি বাউনপাড়া মোড় হয়ে স্টেশন বাজার হয়ে চকদিঘি হয়ে মেমারি থানায় আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি করলাম।
স্মৃতিদি, সাম্প্রতিক সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে বিজেপি রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সক্রিয়তা, মেমারিতে সেই অর্থে সক্রিয়তা নেই। আসন্ন বিধানসভা নির্বাচন কোন পরিকল্পনা নিয়ে আপনারা এগুচ্ছেন, মানুষের কাছে কোন দিকটা তুলে ধরছেন?
সক্রিয়তা নেই এটা কে বলে দিল? এটা কি তৃণমূল বলে দিয়েছে? না এটা আপনাদের মনে হচ্ছে?
দেখতে পাচ্ছি আমরা আমরা দেখতে পাচ্ছি আপনাদের সক্রিয়তা নেই।
দেখতে পাচ্ছেন, সেই জন্যই তো গত ছ তারিখ আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি করছিলাম। আমাদের পায়ের তলায় মাটি শক্ত হয়েছে, বিক্ষোভ কর্মসূচি দেখে তৃণমূল ভয় পেয়েছে, যার জন্যই না গুন্ডা বাহিনীদের দিয়ে এখান থেকে বিক্ষোভ কর্মসূচি করা যাবে না এরকম কিছু আচরণ করা হচ্ছে।
কিন্তু
মানুষ ছাব্বিশে দেখিয়ে দেবে এখানে বিজেপির পায়ের তলার মাটি শক্ত হয়েছে না কি হয়েছে, মানুষ তৈরি আছে না, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন।
কিন্তু তৃণমূলের তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে ওই সময় স্কুলে পরীক্ষা চলছিল, স্টুডেন্টদের যাওয়া আসাতে অসুবিধা হচ্ছিল, এই কারণে তারা বিক্ষোভ তুলে দিয়েছে। তো কি বলবেন?
আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া এখানে কন্টিনিউ ভিডিও চলেছে যে আমরা জরুরি পরিষেবা কিছুই আটকায়নি, সমস্ত অ্যাম্বুলেন্স একটার পর একটা অ্যাম্বুলেন্স এসেছে, অ্যাম্বুলেন্স আমাদের ছেলেরা বার করেছে, স্কুলে বাচ্চাদের হাত ধরে বার করে দেওয়া হয়েছে। এগুলো বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করা, এখন তারা এটা ঘটিয়ে ফেলেছে না, এটা তো তাদের কিছু দোহাই দিতে হবে যে এই জন্য আমরা করেছি। তারা কি পুলিশ প্রশাসনের কাজ কি তৃণমূল নিয়েছে নাকি? তৃণমূলের কাজ এটা, পুলিশ প্রশাসন বুঝবে, পুলিশ প্রশাসন করবে না। পুলিশ প্রশাসনের কাজ যদি তৃণমূল করে, এ কোন সরকার আমরা যা দেখছি? এই প্রশাসন ব্যবস্থা রাখার দরকার কি তাহলে? তৃণমূলই রাজ্য চালাক।
যারা নির্বাচন কমিশনের নির্দেশিকা মানছে না তাদের কাছ থেকে কি এক্সপেক্ট করছেন?
একদমই তাই, এটাও বাস্তব কথা। এই সরকারের কাছ থেকে সত্যি কিছু আশা করা যায় না যে এ সরকার যেখানে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, আপনারা দেখেছেন ডাক্তার বোনকে সুরক্ষা দিতে পারেনি, আজকে লয়ার বোনকে সুরক্ষা দিতে পারে না, মা বোনরা কোথাও সুরক্ষিত নয়। আজকে যোগ্য অযোগ্য পার্থক্য এই সরকার করতে পারে না। আজকে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, আজকে কিছু অযোগ্য মানে চাকরিজীবীদের জন্য যোগ্যদের চাকরি চলে গেল। তো এই সরকারের কাছে আমরা কি করে কি করে কি তৃণমূল সরকারের কাছে কি করে কি চাইবো?
বলছি, মিছিল থেকে একটা অভিযোগ উঠলো যে থানাতে ওই দিনকার ঘটনার জন্য আপনারা অভিযোগ দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। কাদের কাদের নামে অভিযোগ দিয়েছেন?
এটা পুলিশ প্রশাসনের কাজ, পুলিশ প্রশাসন সেদিনকে দেখেছে, পুলিশ প্রশাসন খুঁজে বার করবে।
আপনারা কাদের কাদের নামে অভিযোগ করেছেন?
এটা পুলিশ প্রশাসনের ওপর আমরা ছেড়েছি, ওনারা দেখে দোষীদের সাব্যস্ত করে, কেন কি ওনাদের সামনে হয়েছে না এবং আমাদের মিডিয়ার সামনে হয়েছে। পুলিশ প্রশাসন খুঁজুক,
এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এর পরবর্তী কি পদক্ষেপ?
দেখা যাক। পুলিশ প্রশাসনকে আজকে আমরা বললাম, আপনারা দেখেছেন, এরপরে আমরা ভাবছি আমরা আমাদের মতন
যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদের নামগুলো কি বলবেন?
পুলিশ প্রশাসন খুঁজে বার করুক, পুলিশ প্রশাসন নিশ্চয়ই জানিয়ে দেবে, আপনারা আগামী দিন নিশ্চয়ই জানতে পারবেন।
আপনার নাম পরিচয়।
আপনার নাম? আমার নাম স্মৃতিকণা বসু, আমি কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি।